বাদর দেখে যাও, বাদর দেখে যাও।
মার খাবে না।
দেখো কত সুন্দর, মিথ্যা কথা বলিনি, সত্যি সত্যি বলেছি। দেখো, দেখতে পাচ্ছ? এই যে সোনামণি, দেখো তোমাকে কে দেখতে এসছে, অনুষ্কা দেখতে এসছে। দেখো এদিকে তাকাও। বাহ, পা ঝুলিয়ে বসে আছে। দেখো বন্ধুরা কেমন করে বসে আছে। ও ঘুমিয়েই পড়বে এখন মনে হচ্ছে এখানে। এই যে সোনামণি, কিছু তো বলো।
দেখো দেখো।
ও এখানে শুয়েই। দেখো বন্ধুরা, সোনামণি দুটো কত সুন্দর বসে আছে।